আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ভুট্টা টাঙ্গা আর কি পোড়ানোর যে একটা কষ্ট, সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা হচ্ছে, ভুট্টা আপনি ছিঁড়ে যখন বাড়িতে নিয়ে আসবেন, আসলে বেশি একটা পরিশ্রম হয় না। যখন আপনি ভুট্টা কাটবেন, কাটতেও বেশি একটা পরিশ্রম হবে না। সবথেকে বড় কষ্টটা হয় কোথায়? আপনি পুড়াইতে। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো আমরা পুড়াইতে গেছিলাম, কারণ পুড়াইছি, পুড়ানোর পরে কী হয়েছে, মানে অতটা ভালো মতো পুড়ে নাই। কিসের জন্য পুড়ে নাই? আপনার মানে বৃষ্টিতে ভিজে যায়, মানে পুরাটা শুকানো যায় না, সেক্ষেত্রে আর কি অনেকটা পরিশ্রম হয়ে যায়। মানে ভুট্টা টাঙ্গাতেই আর কি সব থেকে বেশি পরিশ্রম লাগে আর কি। আমরা কি করছি, প্রথমে সবগুলো আজকে কাটছি, আজকেই কাটছি, কারণ কোনো তো সুযোগ নাই 2 দিন শুকানোর জন্য। এই জন্য কাটার পরে আমরা এগুলো টেবা দিচ্ছি আর কি এক জায়গায় এক জায়গায় সবগুলা টেবা দেওয়ার পরে তারপর আর কি আগুন ধরাই দেবো। এটা হচ্ছে কি, অল্প অল্প করে যদি টেবা দেওয়া যায়, তারপরে যদি আগুন দেওয়া যায়, সেক্ষেত্রে কি হয়, আপনার টাঙ্গাটা পুড়ে বেশি। তাও আজকে আর কি মোটামুটি ভালোই পুড়বে, কারণ কি মানে আপনি যখন টাঙ্গা পোড়াইতে যাবেন, সব থেকে বড় বিষয়টা হচ্ছে আপনার বাতাস। যদি বাতাস বেশি থাকে তাহলে আপনার টাঙ্গা পুড়বে বেশি, আর যদি বাতাস নাই থাকে তাহলে আপনার টাঙ্গা আগেই পুড়াবেন না। কিসের জন্য পোড়াবেন না? কারণ টাঙ্গা বাতাস থাকলে পুরাটাই গুঁড়া যে ভিজা থাকে সেটাও মোটামুটি অর্ধেকটার বেশি আর কি পুড়ে যায়। আর যদি বাতাস না থাকে তাহলে কী হবে, আপনি যেটুক ধরাবেন উপরে যে পাতা থাকে বা ফলের যে পাপড়ি থাকে এগুলা পুড়ে যাবে, তাছাড়া অন্য কোনো কিছুই পুড়বে না, কারণ ডান্ডিগুলো আপনার ওইভাবে থাইকে যাবে। পরবর্তীতে কী করতে হবে, আপনাকে আরও বেশি বেশি কষ্ট করতে হবে এগুলা পুড়াইতে গেলে, কারণ একবার যদি না পুড়ে পরে ভাই যে কালি থাকে, মানে কষ্টের আর কি শেষ নাই। তারপর আলহামদুলিল্লাহ আমাদের আর কি অনেক বাতাস ছিল, বাতাস থাকার কারণে আর কি আমরা টাঙ্গাগুলো সুন্দরভাবে পুড়াইতেছি। মানে এটা তো আপনি সচরাচর এখন দেখতেছেন যে পুড়ে গেছে, না, এটা আপনার মোটামুটি সারাটা রাত জ্বলবে, কারণ সারা রাতের পরে আর কি সকালে বোঝা যাবে যে এটা কি পরিমাণ আর কি পুড়ে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন পুড়াবেন, পোড়ানোর সময় একচোটে আপনার টেবা দেবেন না, আপনি আস্তে আস্তে ধরাবেন, আস্তে আস্তে কয়েক পাতা করে দিতে থাকবেন। এইভাবে যখন দিতে থাকবেন 1-2 পাতা করে, তাহলে কি হবে, আপনার ওই ভিজাগুলা যে গুঁড়া থাকে ওটাও আস্তে আস্তে গরম হয়, গরম হয়ে এটা পুড়তে থাকে আর কি। তারপর সব কিছু মিলে আর কি ভুট্টাতে আর কি হিউজ পরিমাণ পরিশ্রম। দেশে যে কাজই করতে যাই আসলে অনেকটা পরিশ্রম, যেভাবে আপনি টার্গেট করবেন ওইভাবে টার্গেট হয় না, এজন্য আর কি বেশি কষ্ট লাগে। তারপর কিছু করার নাই, চেষ্টা করতেছি, চেষ্টা করতে থাকি, দেখা যাক কি হয়। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।